সে বয়স্ক হোক বিবাহিত হোক বাচ্চার বাপ হোক এতে আমার কোনো সমস্যা নাই আচ্ছা পরিবার আর কে কে আছে ভাই আমার দাদি ছাড়া আমার কেউ নাই ও বাবা মা নাই না খুবই কষ্টের কথা তো বাবা মা কি বাবা মা কি কি দেখানো নাই নাকি ওনার বাবা মা মারা গেছে আচ্ছা আচ্ছা তো পড়াশোনা করছেন নাকি হ্যাঁ সেভেন পর্যন্ত seven পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন? আর পড়ি নাই ভাইয়া সেরকম সামর্থ্য নাই আমার বুড়া দাদি পড়াইতে পারে নাই এর জন্য আর আচ্ছা, পড়াশোনা কি ইচ্ছা ছিল আপনার? হ্যাঁ ইচ্ছা তো থাকবে, পড়াশোনার ইচ্ছা কার নাই. আচ্ছা তো এখন কেমন মানুষ পেলে বিয়ে সাদি বলেন সেটা. ভাইয়া সে কালা হোক, ধলা হোক, বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, এতে আমার কোনো সমস্যা নাই. শুধু যে আমারে ভালোবাসবে, ভালো রাখবে এইটাই. আচ্ছা তো দর্শক আপনারা রূপাবুর কথা শুনলেন তবে ভালোবাসার সাহায্য সহযোগিতা বিসাদি করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশা নামাজ পড়ি সর্বদা দেশে সেবা করি